আলহামদুলিল্লাহ যে আমরা আজকে দেখলাম খেলা দেখা হয়নি এবার স্কোর দেখলাম অনেক ভালো অবস্থানে আছে আমরা আমাদের আমি যেটা বলবো যে পরিস্থিতি অনেক ভালো হয়েছে কারণ এখানে সবাই আমরা অনেক কষ্ট করতেছি সকালে ফিটনেস সেশন তারপরে দুপুরে লাঞ্চে পর আবার স্কিল সেশন তো বলা যায় যে সারা দিনে আমরা পাঠিয়ে আসি আহ যেহেতু আমরা একটা খারাপ সময় ভেতরে যাচ্ছি আমরা কামব্যাক করা ট্রাই করতেছি তো ইনশাল্লাহ খুব এ করছি আমরা আমরা ওইভাবেই কাজ করতেছি আহ যেগুলো আমাদের ল্যাগিংস ছিল ওগুলো কোচের সাথে ডিসকাস করে আমাদের একটা প্ল্যান দেওয়া যে পাওয়ার প্লে পরে কিভাবে ব্যাটিং করতে হবে কিভাবে কতবার পর্যন্ত আমরা কিভাবে খেলবো তো এইভাবেই আর কি আমরা প্র্যাকটিসে সেগুলো নিয়ে কাজ করছি আসলে দেখেন এইটার উপরে আসলে আমাদের কোনো হাত নাই মাঠেও এরকম হইতে পারে কখনো বৃষ্টির কারণে খেলা বন্ধ হয় আবার খেলা শুরু হয় তো আমাদেরও এখানে হয়তো এরকম হইতেছে প্র্যাকটিস করতে করতে স্টপ হইতেছে আবার আমরা ব্যাটিং করতেছি তো আসলে এটা কিছু করার নাই এটা ওয়েদার না আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো রিকভারি করেছে আমাদের যে ট্রেনার আছে তার সাথে রেগুলারলি কাজ করছে তাসকিন ভাই আজকে একটা লম্বা স্পেলে বলিং করছে তো দেখে অনেক ভালো লাগতেছে আশা করি সে এই সিরিজ থেকে কামব্যাক করবে ইনশাল্লাহ ফিজ ভাই হচ্ছে ফিজ ভাই আজকে প্রত্যেক ফিটনেস সেশনের পরই তার স্পেল থাকে বলিংয়ের ট্রেনারের সাথে সে প্রত্যেক দিনই বলিং করে তো আশা করছি ফিজ ভাইও ভালোভাবে কামব্যাক করবে হ্যাঁ অবশ্যই দেখেন বাংলাদেশ টিম যখন ভালো করে তখন আমাদের সবারই ভালো লাগে আপনাদের ভালো লাগে আমাদের সবারই ভালো লাগে তো যেহেতু একটা খারাপ সময় ভেতরে যাচ্ছিলাম সেখান থেকে একটা ভালো শুরু হয়েছে তো আশা করা যেতে পারে এখান থেকে কনফিডেন্স আমাদের কাজে লাগবে সত্যি কথা বলতে এটা আমার কাজ না এটা কোচ তারা যেটা ভালো মনে করে তারা সেই ডিসিশন ভালো ডিসিশনটা নেবে আশা করি লাস্ট ওয়ান ডে খেলা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারপর একটা লম্বা সময় কোনো ওয়ান ডে ম্যাচ খেলা হয় নাই তো আমি মাঝখানে কাজ করেছি মাঝখানে টি টোয়েন্টি অনেক খেলা হয়েছে শুরু করতে পারছি কারণ পাকিস্তানের এবং ইউএে যে উইকেট ছিল

কিছু সময় আমার কাছে মনে হয় যে আমি একটু বেশি রিক্স নিয়ে রিক্স নিয়ে ফেলি আবার কিছু সময় হয়তো নিতে হয় আমাকে কারণ যখন তিনশো রানের উইকেট থাকে বা তিনশো থাকে তখন কিছু একটু নিতে হয় তো আমি মনে করি যে চেষ্টা করতে চেষ্টা করতে হবে আমাকে কতটা রিক্স মিনিমাইজ করা যায় মিনিমাইজ করে কিভাবে ইন্ডিক্সটা লম্বা করা যায় তো এটাই চেষ্টা থাকবে আমার জিনিসটা নিয়ে কিছু বলতে চাই না আহ হয় যদি কোনোদিন লাক ফেভার করে ভালো শুরু পাই আসলে লাক লাকের থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা নিজের চেষ্টা এবং রেসপন্সিবিলিটিস এই জুড়া যদি থাকে তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব